একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমার জীবন শেষ হয়ে যাবে, তাহেরীর কণ্ঠ থাকবে না। রাত্রে বারোটার সময় এত হাজার লোক আপনাকে দশ লক্ষ টাকা দিলে আসবেন না, এটা আমি জানি। আমার কবরে কেউ যাবে না। ও আপনি কি সবসময় সিংহাসনে থাকবেন নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেভাবে আমার বাবা চলে গিয়েছে, বাবার বিদায়ের সময় যে আনুষ্ঠানিকতা ছিল, এই আনুষ্ঠানিকতা আমার জন্য অপেক্ষা করতেছে। এই মাইকিং কর, একটি সুখ সংবাদ। এই বাজারে গিয়ে সাদা কাপড় নিয়ে আস, এই গরম পানি রেডি কর, এই মসজিদের খাট নিয়ে আয়, এই জানাজার মাঠ নির্ধারণ কর, কবরটা কর, বাঁশগোলা রেডি কর, প্যাকেট করে কবরে নামাই দিয়া। এটাই হলো আমার আনুষ্ঠানিকতা। সেই আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগেই প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি? পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না। মাটির উপরে চললা দুই নম্বরই কইরা মাটির নিচে গিয়ে জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব। আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায়।